আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানো ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, যেমন হুন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন, টু স্ট্রোক ইঞ্জিনের মেশিন, ম্যানুয়াল ঘাস কাটার মেশিন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো ম্যানুয়াল ঘাস কাটার মেশিনটি নিয়ে। এটা সুবিধা হচ্ছে যে আপনারা এটা একবার পারচেস করলে আর কোনো খরচ লাগবে না, এটাতে তেল মোবিল কোনো কিছুই লাগে না, সেক্ষেত্রে আপনাদের খরচ আর লাগতেছে না। তো এটা দিয়ে আপনারা বাড়ির সামনের দুর্বা ঘাস, বিভিন্ন ধরনের খেলার মাঠের, সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের মাঠের ঘাস কাটার জন্য এটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা মানে অন্যান্য হুন্ডা ফোর স্ট্রোক টু স্ট্রোক ইঞ্জিনের মেশিন থেকে এটার দামও অনেক কম এবং খরচও লাগে না। এটা হচ্ছে আপনার যেখানে ধাক্কা দিলে আপনার টিনের পাতের ঘর্ষণের ফলে ব্লেডটা ঘুরবে এবং ঘাস কাটবে। তো এটা যে কেউ ব্যবহার করতে পারবে, ছোট থেকে বড় যে কেউ এটা ধাক্কা দিবে এবং ঘাস কাটবে। এবং এটার সাথে রয়েছে একটা বাস্কেট, ঘাসগুলো যে আপনারা এলোমেলোভাবে ছড়ায় থাকবে না, ঘাসগুলো বাস্কেটের মধ্যেই মানে জমা হবে। তো সেক্ষেত্রে আপনাদের মানে কষ্ট কমে গেছে এবং আপনাদের বাড়ির আঙিনা মাঠ যদি সুন্দরভাবে মানে গাছগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখতে চান, সেক্ষেত্রে এই মেশিনটি মানে খুবই জরুরি। বা আপনারা যারা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। আমাদের ফেসবুক পেজ রয়েছে, আপনারা ফেসবুক পেজেও নক দিতে পারেন। তো এই মেশিনে যদি আপনাদের দরকার হয় তাহলে আমাদের এই নাম্বারে ইমো WhatsApp রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।